আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে মুরগির খাঁচার ভিডিও করতেছি, এইটা একটা বড় মুরগির খাঁচা এবং এইটার সাইজ এবং হলো এটা কিসের জন্য তৈরি করা সেটা আমি জানিয়ে দিচ্ছি। এটা ফাইটার বা টাইগার মুরগির জন্য আপনারা ব্যবহার করতে পারবেন এবং মেনলি হলো ফাইটার এবং টাইগারের জন্য, তো ব্রিড করার জন্য। কারণ হলো এটার হাইট আছে 30 ইঞ্চি, আবার বলছি এটার হাইট আছে 30 ইঞ্চি এবং ডিম সামনে আসার সিস্টেম করে তৈরি করা। এখান থেকে এখানের হাইট আছে আপনার 30 ইঞ্চি আপনার, এবং সামনের ডিম আসার অপশনের ব্যবস্থাও রয়েছে। কারণ হলো উনি এটাতে ফাইটার, টাইগার এবং হলো দেশি এবং হলো উনি যেন এটাতে আপনার ফার্মি সব ধরনের মুরগি পালতে পারে এবং ওইভাবে তৈরি করা। এবং যেহেতু এটা আপনার 30 ইঞ্চি প্রতি খোপের হাইট, ট্রের গ্যাপ ট্যাপ সহকারে অলমোস্ট এটা 6 ফিটের মতো হাইট আছে। কারণ হলো আপনার খোপের হাইটই 5 ফিট এবং ট্রের গ্যাপ আছে দুইটার মিলে 6 ইঞ্চি এবং পায়াটা আছে প্রায় 5-6 ইঞ্চির মতো, অলমোস্ট 5-6 ফিটের মতো হাইট। এবং এটার গ্যাপটা রয়েছে 2 ইঞ্চি এবং 10 নম্বর তার দিয়ে তৈরি করা, সম্পূর্ণ গ্যালভানাইজ জিআই তার দিয়ে। এটা তো সম্পূর্ণ 10 নম্বর গ্যালভানাইজ জিআই তার দিয়ে তৈরি করা। ফ্রেমে এবং সাপোর্টে এগুলো সব 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, যার জন্য খাঁচার যথেষ্ট হেভি এবং স্ট্রং কেজ এটা, এবং সব দিক দিয়ে আপনার 10 নম্বর তার দিয়ে তৈরি করা, যার জন্য খাঁচা খুবই হেভি এবং হলো গুড কোয়ালিটি। এবং এই খাঁচাটা একটু আলাদা সিস্টেম করে দেওয়া, স্প্লিট সিস্টেম, মানে উপরের তালা আলাদা করা যাবে এবং নিচের তালা আবার আলাদা করা যাবে, এরকম করে তৈরি করা। এবং প্রত্যেকটা রডে, প্রত্যেক তালার নিচে রয়েছে একটা করে রড, দেখতে পাচ্ছেন এই খাঁচাটায়। বিশেষ করে এই খাঁচাটা এটা দেওয়া হয় কারণ খাঁচার সাইজ যেহেতু বড়, যেন তলাটা কখনোই না ডাবে এইভাবে, কারণ এটার উপরে যদি আমিও পা রাখি এখানে ডাববে না, এত স্ট্রং করে এটা তৈরি করা। তো যেহেতু এই খাঁচাটা আপনার ফাইটার এবং হলো টাইগার মুরগির ব্রিড করার জন্য, সেই জন্য অবশ্যই কেজটা স্ট্রং এবং মজবুত কোয়ালিটির হতে হবে, যার জন্য আমরা এইভাবে তৈরি করে দিয়েছি। এবং এই খাঁচাটা আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেজগুলো আমরা পৌঁছাতে পারবো। এবং এইটার রয়েছে পার্টিশন, যে পার্টিশনটা আপনারা চাইলে খুলে ফেলতে পারবেন এবং আমরা চাইলে কেবলটাই দিয়ে বাদ দিয়ে রাখতে পারবো। দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি গ্যাপের একটা পার্টিশন রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রিয় ফার্মি, ফেন্সি এই ধরনের মুরগিগুলো রাখতে পারবেন। এবং এইটার কস্টিং কত? এইটার কস্টিং আছে 18,000 টাকা। এবং হলো এইটার খাঁচাটার আপনি পার্টিশন চাইলে খুলে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পার্টিশনটা আমি এটা নিচেরটা বাদ দিইনি সহজ করার জন্য, এবং কীভাবে এটা বের করে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ডিম যে দিক দিয়ে আসে এদিক দিয়ে বের করে ফেলতেছি। আবার চাইলে আমি পার্টিশনটা কখনো দিব এবং আপনারা চাইলে দিতে পারবেন। এবং যদি প্রত্যেক তলায় যদি আপনি লেয়ার, ফাউমি অথবা দেশি পালেন, কতগুলো পালতে পারবেন? মিনিমাম 18 থেকে 20টার মতো পালতে পারবেন। দুই তলা মিলে আপনি 18 থেকে দুই তলা মিলে 36 থেকে 40টার মতো পালতে পারবেন আপনারা এখানে মুরগি। এবং হলো যে আপনি টাইগার বা আপনি যদি ফাইটার পালেন, সেক্ষেত্রে আপনাদের মন মতো আপনারা কয় পিস রাখবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এবং এইখানের দরজাগুলো দেওয়া আছে বড় সাইজের, এই যে দেখতে পাচ্ছেন দরজাগুলো। এবং এইটাতে আপনার পানি, নিচেরটার খাবার এভাবে দেওয়ার জন্য সুন্দর স্পেস আছে, যেখান দিয়ে আপনার মাথা দিয়ে খেতে পারবে। খুব ক্লিয়ার 2 ইঞ্চি আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এই জায়গাগুলো রাখার কারণ হলো যেন আপনার দরজাটা আমি একটু দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা বিগ সাইজ ডোর আছে, যেদিক দিয়ে আপনার ফাইটার বা আপনার টাইগার মুরগিগুলো সুন্দর করে ঢুকাইতে পারবেন। তো এই জিনিসগুলো সুবিধার্থে দিয়েছি এবং এটা যাচ্ছে সিলেটে এবং বাংলাদেশের যে কোনো জেলা সদর এবং থানা পর্যায়ে আমরা এই খাঁচাগুলো পাঠাতে পারবো। এই ধরনের হেভি কোয়ালিটির কেজ যদি আপনারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করতে পারেন। সবচেয়ে বেটার হয় ডিরেক্টলি ফোনে কল করলে। এবং এই যে দেখতে পাচ্ছেন এইখান দিয়ে সুন্দর করে আপনার মুরগি মাথা বের করে খেতে পারবে, এদিক দিয়ে পানি বের করে খেতে পারবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এটা খাঁচাটা সম্পূর্ণ ট্রে সহকারে এই যে দেখতে পাচ্ছেন ট্রে বের করার সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এইটা একটা এবং দুইটা, তিনটা, এই পাশে একটা, মানে তিনটা ট্রে ব্যবহার করা হচ্ছে। খাঁচার সাইজ আছে 2 ফিট বাই 6 ফিট এবং হাইটটা আছে 30 ইঞ্চি করে। এবং এই খাঁচার টোটাল কস্টিং, খাঁচার শুধু খাঁচার কস্টিং, খাবার পাত্র, পানির পাত্র, ট্রে সহকারে 18,000 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেজগুলো পাঠাতে পারবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই ধরনের কেজ আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করতে পারেন এবং ফোনে ডিরেক্টলি কল করলে ডিরেক্টলি অর্ডারের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।